অন্যায় যখন নিয়ম হয়ে ওঠে, প্রতিরোধ তখন কর্তব্য হয়ে দাঁড়ায়। আরজি করে নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পর এই বার্তাটি যেন বিশেষভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এই বার্তাকে সামনে রেখেই আগামী ১৪ই আগস্ট মধ্যরাতে রায়গঞ্জে এক অভিনব প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করতে চলেছেন মেয়েরা, যা প্রায় নজিরবিহীন প্রতিবাদ হতে চলেছে বলে অনেকের ধারণা। দলমত নির্বিশেষে সমস্ত মহিলারা একজোট হয়ে এদিন মধ্যরাতে রায়গঞ্জ শহরে পথে নামবেন। তাদের স্লোগান, মেয়েরা রাত দখল করো। উদ্যোক্তারা জানিয়েছেন, সবসময় রাতে মেয়েদের বেরোনোর ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়ে থাকে। কেন মেয়েরা রাতে সুরক্ষিত হতে পারবেন না, এই প্রশ্নকে সামনে রেখে এদিন রাতে রায়গঞ্জ শহরে প্রতীকী মিছিল করা হবে। সমস্ত মেয়েদেরই এই কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার রায়গঞ্জে এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেন আয়োজকরা।
মহিলাদের রাত মানে মেয়েদের রাত দখল কেন? এটা একটাই কারণ যে রাতটা আমরা তো পুরুষ এবং হচ্ছে মহিলা, এরা আমরা প্রত্যেকে হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে সংকল্পবদ্ধ। কিন্তু একটা মহিলা যদি রাত 2টোর সময় বাড়িতে ফেরে, তখন তার হাজবেন্ড কিংবা তার বাবা মা কিংবা অন্য পাড়া প্রতিবেশী তারা বলবে যে মহিলাটা কিংবা মেয়েটা বেলাল্লাপনা করে হচ্ছে বাড়িতে ঢুকছে। আমরা বলি নিষিদ্ধ কাজ শুধু রাতে নয়, দিনেও ঘটে। কিন্তু এই ধরনের নিষিদ্ধ কাজ, ধর্ষণের মতো নিষিদ্ধ কাজ যদি সেটা রাজধানী অঞ্চলে হয় এবং শহর অঞ্চলে হয়, সেগুলো রাতেই হয়। দিনে কোথায় হয়? আমরা এই ধর্ষণটা দেখেছি, দিনে হয় গ্রামে গঞ্জে, পঞ্চায়েত, এই সব জায়গায় দিনে এই ঘটনাগুলো ঘটে। তারা আমাদেরকে এই পোস্টারটা বানিয়েছে, তারপর থেকেই আমাদের ভেতরে একটা মনে হয় যে আমরাও যদি রায়গঞ্জে করতে পারি। তখনও কিন্তু ঠিক হয়নি, তারা কলকাতা কেন্দ্রিক ছিল। তারা 3টে জায়গায় করবে, একটা হচ্ছে কলেজ স্ট্রিট, একটা হচ্ছে যাদবপুর আর একাডেমি চত্বর। যারা যেখানে হচ্ছে সুবিধে পাবে সেখানে তারা পৌঁছবে। তো তখনও কিছু হয়নি। তখন আমি ওখানে একটা মেসেজ করলাম যে আমরাও কি করতে পারি। তখন ওরা একটা বলল যে অবশ্যই সারা পশ্চিমবাংলায় এই কাজটা হোক। ডেটটাও এইভাবে বাছা হয়েছে যে 14ই আগস্ট রাত্রে, গভীর রাত্রে, গভীর রাত বলতে আমরা 11:30টার পরটাই বুঝি, তার জন্য 11:55 দেওয়া আছে কলকাতার টাইমে। আমরা এটাকে একটু কাটছাট করে 11টা করেছি। এই কারণেই রায়গঞ্জের মতো ছোট জায়গায় হচ্ছে প্রত্যেকের বাড়ি থেকেও একটা সমস্যা থাকে এবং আমরা এখনো সেই রকম এতটা স্মার্ট হইনি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের যাতায়াতেরও একটা ব্যাপার আছে, সেই কারণে আমরা ওটা 11টা করেছি। সেটাকে একটু এগিয়ে আমরা আমাদের গ্রুপগুলোতে জানিয়ে দেবো, সেটা 10:30টার থেকে শুরু হবে, সেখানে ওই আঁকাটা চলবে। তারপরে আমরা 11টায় সব জমায়েত হলে ওখানটায় আমাদের হচ্ছে গান হবে, দু একটা গান হবে, সেখানটায় আমাদের মূলত প্রতিবাদ চিৎকারটা হবে, যেটা আমাদের ভেতরে এতদিন ধরে পুঞ্জীভূত হয়ে আছে। ৮ তারিখে এই ঘটনা হওয়ার পর এখানে যারা যারা বসে আছে প্রত্যেকের হাতে হচ্ছে এখন তুলি, তারা নিজেরা নিজেরা পোস্টার বানাচ্ছে। তার মানে ভেতরে কতটা জ্বালা থাকলে, কতটা ক্ষোভ থাকলে একসঙ্গে এত মেয়ে পোস্টার লিখতে পারে। তারা প্রত্যেকে নিজেরা নিজেরা পোস্টার তৈরি করছে, সেই পোস্টারগুলো হাতে নিয়ে তারা কালকে ওখানটায় চিৎকার করবে প্রত্যেকে, এবং আমরা তার সঙ্গে গলা মেলাবো, এবং সেই চিৎকার যেন সারা রায়গঞ্জের মানুষের কানে চলে যায়। এই চিৎকার, আমাদের এই যে সমবেত এত মেয়েদের এই যে জমায়েত, এটারও একটা কারণ আছে, সেটা কলকাতা থেকে সারা পশ্চিম বাংলায় এটাই আসল কারণ যে আমরা এই চিৎকার করে জানান দিতে চাই ওই নপুংসকদের যে এখনো মেয়েরা মরে যায়নি, তারা এখনো জীবিত, তাদের প্রতিবাদ এখনো জীবিত।
বা আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, সবাইকেই নাড়িয়েছে, কাঁপিয়েছে। আর আমরা বোধহয় মেয়ে বলে আরো বেশি আমাদের কষ্ট পেয়েছি। এবং তারপরে জানতে পারলাম যে কলকাতায় এরকম একটা 14ই অগাস্ট রাতকে বাছা হয়েছে যে সেদিনটা আমরা রাত দখল করব। রাত দখল করার একটাই কারণ যে সবসময় বলা হয় যে রাত্রিবেলা বেরোস না, তাড়াতাড়ি বাড়ি ফের। আমাদের ছেলেমেয়েরা যারা হস্টেলে আছে তাদেরকে মাদেরকে জানাতে হয় যে 8টার মধ্যে বাড়ি ফিরিস কিন্তু। তো রাতটা একটা সবসময় মেয়েদের জন্য পুরো নো নো, তো কেন হবে? তো কলকাতার এই ডাকটাতে আমার মনে হয়েছে যে রায়গঞ্জে কেন হবে না, রায়গঞ্জে মেয়েরাও তো আরো বেশিভাবে, আরো ভীষণভাবেই আটকে আছি আমরা। তো সেখান থেকেই এই আমাদের মিছিলটা। কালকে আমাদের মিছিলের প্রধান উদ্দেশ্য যে বারুদগুলো তো জমছিল, এবার হয় না যে দেশলাই জ্বালাতে গেলে দু তিনবার খুচখুচ খুচখুচ হয়, একদিন জ্বলে। তো এই যে যেটা ঘটনা, যে বহুদিন থেকেই এই পার্ক স্ট্রিটের ঘটনা থেকে শুরু করে সমস্ত ঘটনা নিয়ে কিন্তু আমাদের একটা ওই একটা ভেতরে একটা কোথাও খই ছিল, প্রত্যেকে একা একা একটা বারুদের এ দেখতে পাচ্ছিলাম। সেইটা হয়তো আরজিকরের এই মেয়েটি আমাদের ওই আগুনটা জ্বালিয়ে দিয়েছে। তো সেখান থেকে মনে হলো যে এই মিছিলটা করব, এটা যাতে কোনো পলিটিক্যাল রং নয়, কোনো রাজনীতি নেই, কোনো ইজম নেই এর মধ্যে। আমরা মেয়ে হিসেবে একটা আমরা প্রতীকী মিছিল করতে চলেছি। এবার একটা বড় আন্দোলনে সেখানে কিছু কি হবে আমরা ভবিষ্যৎ দেখব, কিন্তু আমরা চাইছি যে সমস্ত মেয়ে মেয়ে হিসেবে আমরা একটা প্রতীকী মিছিল করে শেষ করব।